ভারতের তৃতীয় সর্বোচ্চ নৌঘাঁটি আইএনএস কদম্ব, এটি একটি গুরুত্বপূর্ণ গোপনীয়তা লঙ্ঘন ঘটেছে, যেখানে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার ইন্টার সার্ভিসের ইন্টেলিজেন্স আইএসআই দুটি সিভিলিয়ান ঠিকাদার কর্মীকে প্রেমের ফাঁদে ফেলিয়ে গুরুত্বপূর্ণ সামরিক তথ্য সংগ্রহ করেছে। অভিযোগ রয়েছে যে ওই পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এক নারী এজেন্টের মাধ্যমে ভারতীয় নৌবাহিনীর অত্যন্ত সংরক্ষিত তথ্য এবং নকশা পাচার করেছে। আইএনএস কদম্ব ভারতের পশ্চিমাঞ্চলীয় ফ্রন্টে অবস্থিত একটি বিশাল নৌঘাঁটি, যার বিস্তৃত এলাকা এগারো হাজার একরেরও বেশি। বর্তমানে এটি ভারতীয় তৃতীয় সর্বোচ্চ নৌঘাঁটি হলেও আগামীতে সম্প্রসারণের কাজ শেষ হলে এটি পূর্ব গোলার্ধের সবচেয়ে বড় নৌঘাঁটি হিসেবে পরিণত হবে। এই ঘাঁটি ভারতের জন্য কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সামরিক পরিপ্রেক্ষিতে ব্যাপক ভূমিকা রাখে। তবে এই নিরাপত্তা সত্ত্বেও পাকিস্তান তাদের গোয়েন্দা সংস্থা আইএসআই এর মাধ্যমে ঘাঁটির সংবেদনশীল তথ্য হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ উঠেছে। ভারতীয় জাতীয় গোয়েন্দা সংস্থা এনআইএ জানিয়েছে, পাকিস্তানের গোয়েন্দা অফিসার নাফিসা জান্নাত দু হাজার তেইশ সাল থেকে ওই দুই ঠিকাদারের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রামের মেরিন ইঞ্জিনিয়ারিং পরিচয়ে সম্পর্ক গড়ে তোলে। মিথ্যা পরিচয়ে ওই নারী গোয়েন্দা তাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে এবং শেষ পর্যন্ত তাদের বিশ্বাস অর্জন করে। এরপর পাক গোয়েন্দা সংস্থা নিয়মিতভাবে ওই দুই ঠিকাদারকে প্রতি মাসে পাঁচ হাজার রুপি অর্থ প্রদান করত, যা একে একে আট মাস ধরে চলেছিল। এই সময় ওই দুই ঠিকাদারের মাধ্যমে এনএসআইয়ের কদম্বর এই অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানগুলোর ছবি, ভিডিও, ভবনের নকশা, নির্মাণাধীন স্থাপনার পরিকল্পনা এবং সিমুলেটর বিল্ডিং এরিয়ার ছবি পাকিস্তানে পৌঁছে গেছে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, ওই দুই ঠিকাদারের মাধ্যমে পাকিস্তান জানে কোন জাহাজ কোথায় টহল দেয়, কোন জাহাজ অপারেশনাল রয়েছে এবং কোনটি রেডি টু এঙ্গেজ অর্থাৎ প্রস্তুত অবস্থায় রয়েছে। এই তথ্যগুলো অত্যন্ত গোপনীয় এবং সামরিক দিক থেকে বিপজ্জনক হতে পারে। এদিকে আটককৃত দুই ব্যক্তি ভাষ্যমতে তারা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা থেকে প্রতি মাসে অর্থ পেয়ে আসছিল এবং ধীরে ধীরে তাদের বিশ্বাস অর্জন করে সিক্রেট তথ্য পাচারের কাজ চালিয়ে গিয়েছে। এনআইএ ইতিমধ্যে ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং তাদের কাছ থেকে আরও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করার চেষ্টা চলছে। এটি ভারতের নিরাপত্তার জন্য একটি বড় ধরনের উদ্বেগের সৃষ্টি করেছে, কারণ এটি অত্যন্ত সুরক্ষিত নৌঘাঁটির সংবেদনশীল তথ্য সুকৌশলে পাকিস্তানে পাচার হয়েছে। এই ধরনের ঘটনা ভারতের প্রতিরক্ষা নিরাপত্তার জন্য একটি ঝুঁকি তৈরি করতে পারে।
উল্লেখ্য, গত বছরও পাকিস্তান এভাবেই বিশাখাপট্টনমের নৌঘাঁটির এক ভারতীয় নেভি অফিসারের হানি ট্র্যাপের মাধ্যমে তথ্য হাতিয়ে নেওয়ার অভিযোগ তুলেছিল। এই ঘটনার পর ভারতীয় নিরাপত্তা বাহিনী আরও সতর্কতা অবলম্বন করেছে এবং গোয়েন্দা সংস্থাগুলো তথ্য পাচারের বিরুদ্ধে আরও তৎপর হয়ে উঠবে বলে জানানো গিয়েছে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।